আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা মান লা নাবিয়্যা বা'দা ওয়াস সালাতু ইবাদিল্লাহি নাস্তাফা আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। Madinatul Uloom ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত Madinatul Uloom মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার মাথা তাজ সমতুল্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সামনে উপবিষ্ট Madinatul Uloom মডেল মাদ্রাসার অভিভাবক অভিভাবিকা ও আমার সহপাঠী সকল শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে মহান রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি যে মনিব আমাদেরকে এই মাদ্রাসার শিক্ষার্থী হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া তান আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদা কেরামদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, আর তা হলো মাদরাসা শিক্ষার গুরুত্ব। আমরা সবাই জানি শিক্ষা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু কেবল বইপত্র পড়ে জ্ঞান অর্জন করা যথেষ্ট নয়। আমাদের নৈতিকতা, ভালো মন্দের পার্থক্য বোঝা এবং সুন্দর একটি জীবন গড়ার জন্য ইসলামী শিক্ষা জানা প্রয়োজন। আর ইসলামী শিক্ষার মূল স্থান হলো মাদ্রাসা। মাদ্রাসা আমাদেরকে কুরআন, হাদিস এবং ইসলামী মূল্যবোধ শেখায়। এখানে আমরা শিখি কিভাবে ভালো মানুষ হতে হয়, মিথ্যা না বলা, অন্যের উপকার করা এবং আল্লাহর পথে চলা। এটি আমাদের নৈতিক শিক্ষা এবং আল্লাহর প্রতি ঈমান আরো মজবুত করে তোলে। তোমরা জানো কি, মাদ্রাসার শিক্ষা আমাদের মন ও আত্মাকে শান্তি দেয়। আমরা যখন কুরআন পড়ি তখন আমাদের মনে এক ধরনের প্রশান্তি কাজ করে। এটি আমাদের চরিত্র গঠনে সহায়তা করে এবং আমাদের জীবনের সঠিক পথ দেখায়। তাই আমাদের সবার উচিত মাদ্রাসার শিক্ষাকে গুরুত্ব দেওয়া এবং সেখানে শেখা জ্ঞান আমাদের জীবনে কাজে লাগানো। আসুন আমরা সবাই একসঙ্গে ভালো মানুষ হওয়ার এবং আল্লাহর পথে চলার প্রতিজ্ঞা করি। মা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।